আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর উপর প্রশংসা আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামী আন্দোলনের মৌলিক কর্মীদের মৌলিক কাজ। আমরা যারা ইসলামী আন্দোলন করি, যারা ইসলামী আন্দোলনের সাথে যারা সংযুক্ত থাকি, যারা ইসলামী আন্দোলন করবেন, তাদের মৌলিক কিছু কাজ রয়েছে, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইসলামী আন্দোলনের কর্মীদের কাজের ব্যাপ্তি অনেক হলেও কিছু মৌলিক কাজের ব্যাপারে সর্বদাই তাদের সতর্ক থাকতে হবে। ১ নম্বর, জ্ঞানের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করা। ২ নম্বর, উন্নত আমলের অধিকারী হওয়া। সংগঠনের আনুগত্য ও শৃঙ্খলা সংরক্ষণ করা। সংগঠনের সকল পর্যায়ের কর্মসূচি ও সিদ্ধান্ত বাস্তবায়নে সচেষ্ট থাকা। দাওয়াতি কাজ তথা ইসলামী আদর্শ প্রচারের ভূমিকা রাখা। সংগঠনকে নিয়মিত আর্থিক সহযোগিতা প্রদান করা। আত্মগঠন ও চরিত্র গঠনের জন্য নিরলসভাবে প্রচেষ্টা চালানো। ৮. অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করা। ৯. পারস্পরিক যোগাযোগ ও সম্পর্ক রক্ষা করা। ১০. সংগঠনকে পরামর্শ দান। ১১. এহতেসাব বা সংশোধনের উদ্দেশ্যে সমালোচনা। ১২. সময়ের কুরবানি দেওয়া। ১৩. ক্রমান্বয়ে আন্দোলন ও সংগঠনের সাথে নিজেকে একাত্ম করে ফেলা। ১৪. নিজের পরিবারের সংশোধন করা এবং তাদের আন্দোলনের সাথে সম্পৃক্ত করার উদ্যোগ নেওয়া। মহান আল্লাহ বলেন, হে ঈমানদার লোকেরা, তোমরা নিজেদের ও নিজেদের পরিবার পরিজনদের জাহান্নামের সে কঠিন আগুন থেকে বাঁচাও, তার জ্বালানি হবে মানুষ।